তথা আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালাম, এই নবীদের নাম উল্লেখ করার পর মহান রব্বুল আলামিন বললেন, ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউ সালাতা ওয়াত্তাবাউ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই নবীগণের প্রস্থানের পর পরবর্তী জেনারেশন আসলো, তারা সালাতকে বিনষ্ট করে ফেললো এবং তারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করলো এবং অচিরেই তাদেরকে জাহান্নামের গয় নামক স্থানে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। তাহলে এই সকল নবীদের উম্মতগণ পরবর্তীতে নবী মারা যাওয়ার পর, তিরোধানের পর তারা ধর্মে পরিবর্তন ঘটায় এবং সালাত, যাকাত যেটা আল্লাহ তাআলা তাদের উপর ফরজ করেছিলেন সেটা তারা পরিবর্তন করে এবং নষ্ট করে ফেলে। বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের গয় নামক স্থানে নিক্ষেপ করবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ওয়াদি ফি জাহান্নাম মিন কয়হ ওয়া সাদিদ ওয়া দাম, যে গয় বলা হয় জাহান্নামের একটা খাল, উপত্যকা, যেই খালটি হলো রক্ত, পুঁজ, বমির। জাহান্নামীদের যে রক্ত, পুঁজ, বমি এইগুলি থাকবে, সেই জায়গায় এই সকল ব্যক্তিদেরকে নিমজ্জিত করা হবে, নাউজুবিল্লাহ। তাহলে কয়েকজন নবীর কথা উল্লেখ করলেন, তাদের উম্মতের কথা উল্লেখ করলেন, তারা সালাতকে বিনষ্ট করে ফেলেছিল এবং সেই আলামত কিন্তু আমাদের এই উম্মতের মাঝেও প্রকাশ পেয়েছে। সালাত যথাযথভাবে আদায় করা হয় না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয় না, মসজিদগুলি খালি থাকে। এরপর জুমার সালাতে লোক সংখ্যা বেড়ে যায়, ঈদের সালাতে বেড়ে যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত যে ফরজ এটা মানুষ ভুলে যায়, এই সালাতকে যথাযথভাবে আদায় করে না। বিনিময়ে তাদেরকে এই গয় নামক জাহান্নামের এই স্থানে তাদেরকে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনু মাআশিরাল আম্বিয়া উমিরনা আন নুআজ্জিলা ইফতারানা ওয়া নুআখিরা সুহুরানা ওয়া আন নাযা আইমানানা আলা শামাইলিনা ফিস সালাহ। যে আমরা নবী রাসূলগণ, আল্লাহ তাআলা আমাদেরকে নবী রাসূলগণকে নির্দেশ দিয়েছেন আমরা যেন ইফতারি করি তাড়াতাড়ি আর সাহারি খাই যেন বিলম্বে, এবং আমাদের ডান হাতকে যেন সালাতে বাম হাতের উপর রাখি। তাহলে ডান হাতকে বাম হাতের উপর সালাতে হাত বাঁধার নির্দেশনা আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল নবী রাসূলগণকে দিয়েছিলেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় পূর্ববর্তী নবীগণও সালাত আদায় করতেন এবং তারা হাত বাঁধতেন। হাত ছেড়ে দিয়ে কোনো নবীগণ সালাত আদায় করতেন না, যেটা বর্তমান মালিকি মাযহাব করে সেটা অবশ্যই বর্জন করতে হবে। বরং এটা শুধুমাত্র এই উম্মতকে হাত বাঁধার নির্দেশ দেওয়া হয় নাই, পূর্ববর্তী সকল উম্মত হাত বেঁধে সালাত আদায় করতেন। সুতরাং এটা চরম একটা বিদাত যেটা বর্তমান মালিকি মাযহাবের মধ্যে প্রবেশ করেছে, এটা অবশ্যই বর্জন করতে হবে। এরপর নবী রাসূলগণ যে সালাত আদায় করতেন, মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, রব্বি জাআলনি মুকিমা সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি আমাকে এবং আমার পরিবারের সদস্যদেরকে, আমার সন্তানদেরকে তুমি সালাত আদায়কারী হিসেবে কবুল করো, আমার দোয়াকে কবুল করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন যেন তার সন্তানরা, পরিবারের সদস্যরা সালাত আদায় করে। ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত ওয়াকানা ইনদা রাব্বিকা মারদিয়্যা, যে ইসমাইল আলাইহিস সালাম তিনি তার স্ত্রীকে, পরিবারের সদস্যদেরকে সালাতের এবং যাকাতের নির্দেশ দিতেন এবং তিনি ছিলেন তার রবের নিকট একজন প্রিয় বান্দা। তাহলে ইসমাইল আলাইহিস সালাম তিনিও সালাত আদায় করতেন, যাকাত প্রদান করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও সালাত আদায় করতেন। এরপর মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তাদের সম্পর্কে বলেছেন, ওয়া আওহাইনা ইলা মুসা ওয়া আখিহি আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতাও ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা, যে আমি মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা মিশরে তোমাদের গৃহ নির্মাণ করো। যেহেতু ফিরাউন সে তোমাদেরকে মসজিদে গিয়ে সালাত আদায় করতে বাধা প্রদান করে, সুতরাং তোমরা গৃহে একটা নির্ধারিত একটা স্থান সালাত আদায় করার জন্য নির্ধারণ করো এবং এটাকে কিবলা করে তোমরা সালাত আদায় শুরু করো। ওয়া আকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন, এবং তোমরা সালাত আদায় করো আর আপনি যারা মুমিন তাদেরকে শুভ সংবাদ জানিয়ে দেন। তাহলে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তারাও সালাত আদায় করতেন, যা এই আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর ইউশা বিন নুন, মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার পর, যেহেতু হারুন আলাইহিস সালাম তার পূর্বে মারা গিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার পর আল্লাহ তাআলা ইউশা বিন নুনকে নবী হিসেবে কবুল করেছিলেন, তিনিও সালাত আদায় করতেন। তার সম্পর্কে সহিহ বুখারীতে উল্লেখ হয়েছে, গাজা নাবিয়্যুম মিনাল আম্বিয়া, যে একজন নবী যুদ্ধ করেছিলেন, ফাআদনা লিল ক্বরিয়া হিনা সালাতিল আসর, তিনি যখন ওই সম্প্রদায়, যে সম্প্রদায়ের উপর আক্রমণ করবেন সেই সম্প্রদায়ের কাছে নিকটবর্তী হয়েছিলেন আসরের সময়। তখন তিনি বললেন, ফাকালা লিশ-শামস আনতি মা'মুরা ওয়া আনা মা'মুর আল্লাহুম্মা হবিস আলাইনা শাইয়া, যে হে আল্লাহ, তিনি বললেন সূর্য তুমি আল্লাহর নির্দেশ মান্য করো, আমিও আল্লাহর নির্দেশ মান্য করি, হে আল্লাহ তুমি এই সূর্যটাকে থামিয়ে দাও, কিছুক্ষণের জন্য তুমি তাকে থামিয়ে দাও। এরপর তিনি যুদ্ধ করলেন এবং এই অঞ্চলটা বিজয় করলেন, তারপর আসরের সালাত আদায় করলেন। তাহলে এখানে ইউশা বিন নুন, যিনি মুসা আলাইহিস সালামের পরে নবী হয়েছিলেন, তিনি আসরের সালাত আদায় করেছিলেন। সুতরাং বানি ইসরাইলের উপর আসরের সালাত আল্লাহ তাআলা ফরজ করেছিলেন, তারা এই সালাত আদায় করত।
এরপর মহান রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাম তার সম্পর্কে বলেছেন, ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। হে মারিয়াম, তুমি তোমার রবের জন্য বিনয়ী হও, নম্র হও, তুমি সিজদা করো, রুকু করো তোমার রবের নামে। তাহলে মারিয়াম আলাইহিস সালাম তিনিও সালাত আদায় করতেন। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। যে আল্লাহ তাআলা আমি যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে বরকতময় করেছেন এবং আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যতদিন জীবিত থাকি আমি যেন সালাত আদায় করি এবং যাকাত প্রদান করি। তাহলে ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা সালাত আদায় করার নির্দেশ দিয়েছিলেন, তার উম্মতকে সালাত আদায় করার নির্দেশ দিয়েছিলেন। তাহলে এই যে বিভিন্ন উম্মতকে আল্লাহ তাআলা সালাত আদায় করার নির্দেশ কেন দিয়েছিলেন? কারণ আল্লাহ তাআলার নিকট এই ইবাদতটা অত্যধিক প্রিয় এবং আল্লাহ তাআলা এই ইবাদতটাকে পছন্দ করেন, ভালোবাসেন। এই কারণে প্রতিটি সম্প্রদায়ের উপর, উম্মতের উপর, পৃথিবীবাসীর উপর আল্লাহ তাআলা সালাতকে ফরজ করেছিলেন। শুধুমাত্র পৃথিবীবাসীর উপর না, বরং আল্লাহ তাআলা আসমানবাসীর উপরও এই সালাতের বিধান দান করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না লানাহনু সাফুন। ফেরেশতাগণ বললেন, তোমরা জেনে রেখো, নিশ্চয়ই আমরা হলাম সকলে আল্লাহ তাআলার সামনে কাতারবদ্ধ দণ্ডায়মান। এই আয়াত অর্থাৎ ফেরেশতাগণ আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়, কাতারবদ্ধ হয়ে সালাত আদায় করে, যেমন আমরা করি। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের কাছে এসে বললেন, আলা তাসুফুন কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, তোমরা কি সেভাবে কাতার করবে না যেভাবে ফেরেশতাগণ তাদের রবের সামনে কাতার করে? তখন আমরা বললাম, হে আল্লাহর রাসূল, ওয়া কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, ফেরেশতাগণ কিভাবে তাদের রবের সামনে কাতার করে দাঁড়ায়? তখন তিনি বললেন, ইউতিম্মুনা সুফুফাল উওয়াল ওয়া ইয়াতারাসুনা ফিস সাফ, তারা প্রথম কাতারগুলি সর্বপ্রথম পূর্ণ করে। প্রথম কাতার পূর্ণ হওয়ার পর দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এইভাবে তারা কাতার পূর্ণ করে। এবং ওয়া ইয়াতারাসুনা ফিস সাফ, তারা পায়ের গোড়ালির সাথে গোড়ালি সীসা ডালা হয়ে প্রাচীর হয়ে দাঁড়ায়। সুতরাং ফাঁকা রাখা যাবে না। এখানে অনেকেই ফাঁকা রাখেন, এটা কিন্তু হাদিস বিরোধী কাজ। সুতরাং অবশ্যই আপনারা চেষ্টা করবেন যার যার সাধ্য অনুযায়ী ফাঁকা বন্ধ করে, কারণ এখানে শয়তান অবস্থান করে, ধোঁকা দেয়। খিনজাব নামক শয়তান এই সালাত আদায় করার সময় সে এসে মানুষের অন্তরে কুমন্ত্রণা প্রদান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখলাম যে মসজিদে ছাগলের পালের মতো শয়তান প্রবেশ করতেছে। এই ছাগলগুলা দাঁড়ায় কোথায়? দাঁড়ায় আমাদের এই পায়ের ফাঁকা স্থান। তাহলে এই শয়তানগুলি ছাগলের পালের মতো এইভাবে তিনি দেখলেন যে তারা মসজিদে প্রবেশ করতেছে মানুষের। এবং আমরা বুঝতেই পারি প্রত্যেকেই সালাতে দাঁড়ানোর পর মন মানসিকতা বিভিন্ন স্থানে চলে যায়, ব্যবসা বাণিজ্য ইত্যাদি দিকে ফিরে যায়। অথচ আমরা মসজিদে দাঁড়িয়ে রয়েছি, ইমামের পিছনে সালাত আদায় করতেছি, আমাদের মন মানসিকতা তো থাকা কথা ছিল একমাত্র আল্লাহ তাআলা অভিমুখী, কিন্তু এখানে শয়তানের প্ররোচনা ওয়াসওয়াসায় আমাদের অন্তর বিগড়ে যায়, বিভিন্ন নানান চিন্তা চেতনা উদ্রেক হয়। তো সুতরাং এই ফাঁকা বন্ধ করে দাঁড়াতে হবে। এভাবেই ফেরেশতাগণ আল্লাহ তাআলার নিকট কাতারবদ্ধ হয়ে সালাত আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আরা মা লা তারাউন ওয়া আসমাউ মা লা তাসমাউন আত্তাতিস সামাউ ওয়া হুক্কা লাহা আন তাইদ, যে আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, আমি এমন কিছু দেখি যা তোমরা দেখো না, আমি এমন কিছু শুনি যা তোমরা শুনতে পাও না। আমি শুনতে পাই যে আসমান কেঁপে উঠেছে এবং কেঁপে ওঠাটা যুক্তিসঙ্গত, আসমানের কেঁপে ওঠারই কথা। এরপরে তিনি বললেন, মা ফিস সামাই মাউযিউ আরবা'i আসাবি' ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবাহাতাহু সাজিদান লিল্লাহি আযজা ওয়া জাল, যে আসমানে 4 বিগত সমপরিমাণ জায়গা নেই, যে ফাঁকা জায়গা নেই যেখানে ফেরেশতা তার মাথা লুটিয়ে, কপাল লুটিয়ে সিজদারত অবস্থায় নেই। পুরা আসমান ফেরেশতাদের দ্বারা পরিপূর্ণ, 4 আঙ্গুল জায়গা পরিমাণ ফাঁকা নেই যেখানে ফেরেশতা নাই, এবং তারা প্রত্যেকে আল্লাহ তাআলার সিজদায় লুটে রয়েছে। তাহলে এত পরিমাণ ফেরেশতা আসমানে রয়েছে যে কোনো জায়গা ফাঁকা নেই এবং প্রত্যেক জায়গায় ফেরেশতাগণ দাঁড়িয়ে আল্লাহ তাআলার সিজদা করতেছেন। এরপর ইমাম মারওয়াজি রাহিমাহুল্লাহ তার তাজিম কদরি সলাতে বলেছেন, ওয়ালা মাউযিআ কদাম, এক পা রাখার মতো কোনো ফাঁকা জায়গা নেই আসমানে, ফেরেশতারা সেখানে পরিপূর্ণ এবং তারা সালাতরত অবস্থায় রয়েছে। তাহলে এত বিশাল সংখ্যক ফেরেশতা তারা দাঁড়িয়ে সালাত আদায় করেন, আল্লাহ তাআলার উপাসনা করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা কানা আর-রাজুলু ফি কাই, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কোনো মরুপ্রান্তরে থাকে, ফাহানাতিস সালাহ ফাআকামা সাল্লা খালফাহু মালাকা, যে যদি তোমাদের মধ্যে মরুপ্রান্তরে কেউ থাকে এবং সেই ব্যক্তি যদি ইকামত দিয়ে সালাত শুরু করে, তাহলে তার সাথে যে দুইজন ফেরেশতা রয়েছে তারা তার সাথে সালাত আদায় করে। ওয়াইন আযানা ওয়া আকামা সাল্লা খালফাহু মিন জুনুদিল্লাহি মা লা ইউরা তারাফা, আর যদি সে আজান দেয়, ইকামত দেয়, এরপরে সালাত আদায় করে, তাহলে তার পিছনে এত সংখ্যক সৈন্যবাহিনী, আল্লাহ তাআলার সৈন্যবাহিনী সালাত আদায় করে যাদের প্রান্ত দেখা যায় না। তাহলে বিশাল সংখ্যক ফেরেশতা এই ব্যক্তির পিছনে সালাত আদায় করে। তাহলে আল্লাহ তাআলা সালাত আদায় করার বিধানটা শুধুমাত্র জমিনবাসীর উপর বিধান করেন নাই, বরং আসমানবাসীর উপরও এই বিধান করেছেন। কারণ ইহা থেকেই বোঝা যায় যে সালাতের গুরুত্ব আল্লাহ তাআলার নিকট কতটা বেশি। কারণ ফেরেশতাদের তো কোনো প্রতিদান নাই যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন অথবা সালাত আদায় না করলে জাহান্নাম দেবেন, কিন্তু তবুও আল্লাহ তাআলা এই বিধানটা ফেরেশতাদের উপর দিয়েছেন, কারণ ফেরেশতারা ইবাদত করুক এটা আল্লাহ তাআলা পছন্দ করেন।
এরপর এই সালাতের গুরুত্বের অন্যতম একটা পয়েন্ট হলো আল্লাহ তাআলা এই সালাতটা ফরজ করেছেন কোনো প্রকার মাধ্যম ছাড়া। সরাসরি আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কথোপকথনের মাধ্যমে এই সালাতটাকে ফরজ করেছেন। মহান রব্বুল আলামিন মেরাজের রাত্রিতে এই সালাতটাকে ফরজ করেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা, যে সেই আল্লাহ তাআলার প্রশংসা যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করিয়েছেন, যেই অঞ্চলে আল্লাহ তাআলা বরকত দান করেছেন এবং কিছু আল্লাহ তাআলার নিদর্শনাবলী দেখানোর জন্য আল্লাহ তাআলা তাকে এই সফরটা করিয়েছেন। সেখান থেকে মেরাজ হয়, সাত আসমানের উপরে আল্লাহ তাআলা ডেকে নেন। সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছাকাছি হন এবং তিনি বলেন, সুম্মা উরিজা বি হাত্তা যাহারাত লি মুস্তাওয়া আসমাউ ফিহি শরীফ আল আকলাম, যে আমাকে এরপরে উঠিয়ে নেওয়া হলো, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আমাকে আরো উপরে উঠিয়ে নেওয়া হলো। এরপর আমি এতটা কাছাকাছি গেলাম আমার রবের যে তার সামনে কলমগুলি যে লিখতেছিল সেই কলমের খসখস আওয়াজ আমি শুনতে পাইতেছিলাম। সেখানে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পর আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন সালাত আদায় করার। তাহলে কেন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে দুনিয়াতে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে অন্যান্য যে বিধানগুলি দিয়েছিলেন সেই বিধানের মতো অনুরূপ কেন ফরজ করেন নাই? মেরাজের মতো একটা বিশাল একটা মুজিজা সেই স্থানে সাত আসমানের উপরে ডেকে নিয়ে সামনাসামনি কোনো প্রকার ওয়াসিতা মাধ্যম ছাড়া তিনি ফরজ করলেন এই সালাতকে। এরপর সালাতটাকে যখন ফরজ করেন তখন কিন্তু 5 ওয়াক্ত ফরজ করা হয় নাই, ফরজ করেছিলেন 50 ওয়াক্ত। আল্লাহ তাআলা সালাতটাকে যে এতটা ভালোবাসেন যে বান্দা যেন তার পুরা জীবনটাই এই সালাতের মধ্যে যেন ব্যয় করে, এই কারণে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন। তাহলে চিন্তা করেন প্রতি ঘন্টায় আমাদেরকে 2 ওয়াক্তের বেশি সালাত আদায় করতে হতো। আমরা 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করি না, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ভালোবাসেন, আল্লাহ তাআলা এই সালাতটাকে এতটা ভালোবাসেন যে তিনি প্রতি ঘন্টায় কমপক্ষে 2 ওয়াক্ত আমাদেরকে সালাত আদায় করতে হতো, এমন একটা বিশাল একটা সংখ্যক সালাত আমাদের উপর ফরজ করেছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আসমানে পৌঁছালেন এই 50 ওয়াক্ত সালাতের নির্দেশনা পেয়ে, তখন মুসা আলাইহিস সালাম বললেন, ফারজি ইলা রব্বিক ওয়াসআলহু তাখফিফ লিউম্মাতিক, তুমি যাও তোমার রবের কাছে ফিরে যাও এবং উম্মতের জন্য এই সালাতের সংখ্যা যেন আল্লাহ তাআলা কমিয়ে দেন সেই অনুরোধ জানাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গেলেন, কয়েকবার গিয়েছেন। যদি 5 ওয়াক্ত করে কমানো শুরু হয় তাহলে 9 বার গিয়েছেন, কোনো কোনো রাওয়ায়াতে 10 ওয়াক্ত করে কমানো হয়েছে। তো এতবার আল্লাহ তাআলার কাছে গিয়েছেন, মুসা আলাইহিস সালামের কাছে ষষ্ঠ আসমানে আসলে তিনি আটকে দিতেন যে আবার যান, ফিরে যান। 5 ওয়াক্ত যখন থাকে তখনও তিনি বললেন আপনি আবার ফিরে যান, কারণ ফাইন্নি জাররাবতু নাসা ক্বাবলাক, ওয়াআলাজতু বানি ইসরাঈলা আশাদ্দাল মুআলাজা, আমি বানি ইসরাঈলকে আমি চড়িয়েছিলাম, তাদের কাছে আমি গিয়েছিলাম, তারা এর চেয়েও কম বিধান ফরজ করা হয়েছিল, তবুও তারা যথাযথভাবে আদায় করে নাই, আপনি আবার ফিরে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অনেকবার গিয়েছি, আমি লজ্জা পাই, তো আমি আল্লাহ তাআলার এই বিধান পাঁচ ওয়াক্ত নিয়ে আমি সন্তুষ্ট রইলাম এবং এই বিধানটা আমি আমার উম্মতের কাছে পৌঁছে দেব। আল্লাহ তাআলা তখন ঘোষণা করলেন যে কদাইতু ফরিদতি ওয়া খাফফাফতু আন ইবাদি, আমি আমার এই বিধানটা, আমি যে 50 ওয়াক্ত ফরজ করেছিলাম সেই বিধানটাকে আমি ঠিক রাখলাম আর আমার বান্দার উপর থেকে কমিয়ে দিলাম। তার মানে আমরা 5 ওয়াক্ত সালাত আদায় করি ঠিক, কিন্তু আমাদের আমল নামায় 50 ওয়াক্তের সওয়াব লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। সুতরাং এটা বিরাট একটা ফজিলতপূর্ণ ইবাদত। তো 24 ঘন্টায় আমাদের যদি 50 ওয়াক্ত আদায় করতে হতো, তার মানে আমরা প্রতি আধা ঘন্টা পর পরই আমাদেরকে সালাত আদায় করতে হতো। তাহলে কিন্তু এখন আমরা সালাত আদায় করি না প্রতি আধা ঘন্টা পর পর, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে 50 ওয়াক্তের সওয়াব আমাদের আমল নামায় প্রদান করবেন। সুতরাং অবশ্যই দিনী ভাইরা যারা আছেন অবশ্যই সালাতের প্রতি উদ্গ্রীব হবেন, সালাতটাকে যথাযথভাবে আদায় করবেন। এরপর এই সালাতের গুরুত্ব বোঝার জন্য আরো অনেকগুলো পয়েন্ট রয়েছে, তার মধ্যে অন্যতম হলো আল্লাহ তাআলা এই সালাতকে ঈমান হিসেবে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন যে ঈমান ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতি হতে পারবে না, ইসলাম গ্রহণ করা ব্যতীত কোনো ব্যক্তির জান্নাতে যাওয়ার সুযোগ নেই, নবী রাসূলগণের প্রতি ঈমান আনয়ন করা ব্যতীত কোনো ব্যক্তির জান্নাতে প্রবেশের সুযোগ নেই। সেই ঈমান হিসেবে আল্লাহ তাআলা সালাতকে আখ্যায়িত করেছেন। ওয়ামা কানা আল্লাহু লিইউদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আল্লাহ তাআলা তোমাদের ঈমানটাকে ধ্বংস করবেন না, আল্লাহ তাআলা তোমাদের উপর দয়াশীল করুণাময়। এই আয়াতটা কখন অবতীর্ণ হয়? যখন বাইতুল মাকদিসের দিকে ফিরে সাহাবাগণ 16 মাস অথবা 17 মাস যাবৎ সালাত আদায় করেন। এই 16 মাস 17 মাসে অনেক সাহাবী মারা গিয়েছিলেন, কুলসুম বিন হিদিম রাদিয়াল্লাহু আনহু, এরপর বদর যুদ্ধে যে 14 জন শাহাদত বরণ করেন তারা এই বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করা অবস্থায় মারা গিয়েছেন। সাহাবাগণ প্রশ্ন করলেন, ফামা বালু ইখওয়ানিনা আল্লাযীনা মাতু, হে আল্লাহ রাসূল, আমাদের ভাইরা যারা মারা গিয়েছে তাদের কি হবে? তারা তো বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করত। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে ধ্বংস করবেন না, তোমরা যে বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করেছো সেই সালাতকে আল্লাহ তাআলা বিনষ্ট করবেন না। তো ঈমান হিসেবে আখ্যায়িত করা হয়েছে সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়ও তিনি ওয়াফদে আব্দুল কায়েস যখন আসে তখন তাদের ক্ষেত্রেও তিনি এই ঈমান শব্দ ব্যবহার করেছেন সালাতের ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন, আতাদরুনা মাল ঈমান, তোমরা কি জানো ঈমান কাকে বলে? তখন তারা বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। তখন তিনি বললেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতুয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তু'তু মিনাল মাগনামি আল খুমুস, যে তোমরা সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, এরপর হজ করবে, এরপর গনিমতের মাল থেকে 5 ভাগের 1 ভাগ তোমরা বাইতুল মালে জমা প্রদান করবে। তাহলে এটাই হলো ঈমান। তাহলে এখানে ঈমান হিসেবে সালাতকে অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। সুতরাং এই পয়েন্টগুলি থেকে আমরা বুঝতে পারি সালাতের অনেক গুরুত্ব রয়েছে। সালাতের প্রথম গুরুত্বের যে পয়েন্ট, আল্লাহ তাআলা সকল উম্মতের উপর সালাত ফরজ করেছিলেন। এরপর আল্লাহ তাআলা আসমানবাসীর উপর সালাতের বিধান দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা এই বিধানটাকে ফরজ করেছেন সাত আসমানের উপরে, সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহ তাআলার কাছাকাছি স্থানে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সরাসরি আল্লাহ তাআলা এই সালাতটাকে ফরজ করেছেন, কোনো প্রকার জিবরিল আলাইহিস সালামের বা অন্য কোনো ফেরেশতার মাধ্যম ছাড়া। এরপর আল্লাহ তাআলা ফরজ করার সময় ফরজ করেছিলেন 50, আমাদের আমলনামায় 5 ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্তের সমান সওয়াব লিপিবদ্ধ করা হয়। এরপর আল্লাহ তাআলার ভাষায়, নবী রাসূলের ভাষায় সালাতকে ঈমান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।